জানো তো বন্ধুরা, এটাই আমার শেষ ভিডিও। আমি ভাবতেও পারছি না স্বপ্ন পূরণের এত কাছে এসেও আমি যে এভাবে হেরে যাব। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে শুভ সকাল বললেও আমার সকালটা কিন্তু আর শুভ নয়। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ দিয়ে ভিডিওটা শুরু করলাম। বাসি ঘর দর ঝাড় দিয়ে ঘর দরজায় জল দিয়ে এখন দরজাটা বন্ধ করে চলে আসবো বাইরে, কারণ মেয়েটা ঘরে ঘুমাচ্ছে। বিড়াল মাঝে মধ্যে ঢুকে গিয়ে ডাকে আর মেয়েটা উঠে যায়, তাই দরজাটা বন্ধ করে চলে আসলাম। এখানে স্রাবের কৌটোতে না স্রাবটা ফুরিয়ে গেছে, স্রাবটাও নিয়ে নিচ্ছি। আর সকালবেলায় কিন্তু কাপড়ও ধুয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, এই ভিডিওটা না আজকের না, এই ভিডিওটা শনিবারের। আজকে এক শনিবার, আগের শনিবারের, তার মানে এক সপ্তাহ আগের ভিডিও। আর এই এই এক সপ্তাহের মধ্যে আমার সঙ্গে যে অনেক কিছু হয়ে গেছে তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সবচেয়ে বেশি কষ্ট যেটা হলো, শরীরটা আমার ভীষণই খারাপ ছিল। ভিডিও যে এডিট করে দেবো সেটাও আমার ক্ষমতা ছিল না, ভিডিও করব তো দূরের কথা। তো বাকি কাজ করার আগে ভাবলাম তোমাদের দাদার আর মেয়ের কয়েকটা জামা কাপড় আগে ভিজিয়ে দেই, তারপর বাকি কাজে হাত দেই। কাপড়গুলি ভিজিয়ে আর দেরি না করে একটা কাপ চা নিয়ে বসলাম। মাকে সকালে চা করে দিয়েছিলাম, এক কাপ ছিল তাই আমি নিয়ে বসলাম। আমি কিন্তু এমনিতে চা খাই না বললেই চলে, তবে মাথাটা না ভীষণ ব্যথা করছে, তাই ভাবলাম এক কাপ চা বিস্কুট দিয়ে খাই, তারপর ওষুধ খেয়ে না হয় কাজে লাগবো। আজকে এক সপ্তাহ ধরে কিন্তু বন্ধুরা ভীষণ প্রেশারের সমস্যা আর মাথার যন্ত্রণা, ভালো লাগছে না। প্রত্যেকটা সকালে কিন্তু এরকম আমার ওষুধ খেয়ে শুরু হচ্ছে। কিচ্ছু করার নেই, সংসারের সমস্তটা তো আমাকেই দেখতে হবে, বাড়িতে তো কেউই থাকে না। তো ওষুধ খেয়ে লাইটটা বন্ধ করে দরজা বন্ধ করে চলে আসলাম, যেহেতু মেয়ে ঘরে ঘুমাচ্ছে। রান্নাঘরের বাসি বাসন বের করে ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। তবে এখন রান্নাটা করতে হবে। কালকে না বাজার থেকে ডেকি শাক এনেছিল, এগুলিকে এখন শাক বানাবো। ভালো করে আগে একটু ধুয়ে নিতে হবে, না হলে অনেকটাই ভালো লাগে, তাই কিন্তু দুই তিনবার করে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর কেটে আলু ভেজে এটাকে রসুন ফোড়ন দিয়ে শাক রান্না করব। তো চলো বন্ধুরা, আমার সংসারের কাজগুলি করতে করতে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই। জানি না গো বন্ধুরা আবার কবে তোমাদের এই সুন্দর কমেন্ট চোখে দেখব আর আর তোমাদের কমেন্টের উত্তর দেব। তাই আজকে আমি মন ভরে যতটুকু পারবো ততটুকু কমেন্টের উত্তর দেব। বন্দনা ব্লগস থেকে বন্দনা দিদিভাই কমেন্ট করেছে, তোমাদের ঠাকুর ঘরে কোন ঠাকুরের ঘট বসানো? তোমার আজকের ভিডিওটা কিন্তু অনেক ভালো লাগলো, অনেক ভালোবাসা রইলো, এভাবে এগিয়ে যাও।
জানো তো দিদিভাই, বিয়ের পর মা আর এবারে সবার মুখ থেকে শুনেছি আমার শ্বশুর মশাই নাকি মাথায় একটু প্রবলেম ছিল, তাই মেন্টাল হসপিটালে ছিল। তখন আমার শাশুড়ি মা মানত করেছিল, যখন আমার শ্বশুরমশাই সুস্থ হয়ে বাড়িতে আসবে তখন বাবা ভোলেনাথকে বাড়িতে স্থাপিত করবে। তারপর বাবা ভোলেনাথের আশীর্বাদে আর ওষুধ খাওয়ার পর বাবা কিন্তু এখন অনেকটাই সুস্থ। তারপর থেকেই কিন্তু বাবা ভোলেনাথের গট আমাদের ঠাকুর ঘরে স্থাপিত আছে। বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জলও কিন্তু চলে এসেছে। আজকে চার দিন হলো এরকম ধরনের জল আসছে, একটুও পরিষ্কার জল আসে না। দেখে বুঝতেই পারছো কতটা ঘোলা আর কতটা অপরিষ্কার। দুই দিন হলো রান্নাঘরে জল নেইনি, এই এই জল দিয়ে কীভাবে রান্না করি বলো? তারপর আজকে জল নিতেই হবে, ভেবেছিলাম আজকে হয়তো ভালো জল আসবে, কিন্তু না, আজকেও সেই অপরিষ্কার জলই আসলো। কিন্তু আজকে ঘরে জল না নিলে রাত্রে আর রান্না করতে পারবো না, তাই বাধ্য হয়ে এই জলটাই নিচ্ছি। আর মেয়েটাকে কিন্তু এই জলই ফিল্টার করে সিদ্ধ করে খাওয়াচ্ছি। আমরা যদিও এই জল খেতে পারবো, কিন্তু মেয়েটা তো আর পারবে না, তাই কিন্তু এই জলগুলি ফিল্টার করে মেয়েটাকে সিদ্ধ করে খাওয়াই। এখন যদি বেলায় বেলায় জলের ড্রাম জল কিনে খেতে হয় তাহলে এই সংসারটা কীভাবে চলবে? তাও আবার একজনের উপর সংসার চলে। আর অন্য মানুষ হলে জানো তো বন্ধুরা, এই জল দিলে এই জল দিয়ে পাও ধুবে না। আজকে আমরা এই জল দিয়ে রান্না করে খাচ্ছি আর সমস্ত কাজ তো করছি, কিছু করার নেই, যা মিলছে তাতেই আমরা কিন্তু চলতে হবে। বন্ধুরা, তোমরা কিন্তু কেউ জল নষ্ট করবে না। জলের অভাব আমি আগে না বুঝলেও এখন কিন্তু ঠিকই হাড়ে হাড়ে বুঝতে পারছি। বং বউ সীমা চ্যানেল থেকে কমেন্ট করেছে, দিদিভাই আমি আসাম থেকে তোমার ভিডিও দেখি, তোমার ভিডিওগুলি দেখতে অনেক ভালো লাগে আর ভিডিওগুলি অনেক সুন্দর হয়। আমারও একটা ছোট্ট চ্যানেল আছে, আমাকে একটু সাপোর্ট করো। অবশ্যই দিদিভাই, একে অপরকে সাপোর্ট না করলে কোনোদিনই সামনের দিকে এগোনো যায় না আর নিজের লক্ষ্যে পৌঁছানো যায় না। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এভাবে আমার পাশে থাকো। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই কিন্তু এখন অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমরা কেউ রাগ করো না গো, তোমাদের কমেন্ট যে আমি পড়তে পারি না, এক এক ভিডিওতে তো আর পড়া সম্ভব হয় না। তবে তোমাদের সবাইকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। রান্না করা, খাওয়া দাওয়া, মেয়েকে স্নান করানো, ঘুম পাড়ানো সব হয়ে গেছে। আমি কিন্তু জল নেওয়ার পর একবারে স্নান করে নিয়েছিলাম, আমিও খেয়ে চলে আসলাম। এই ভিডিওটা যেহেতু অনেক দিন আগের, মানে হোম ট্যুর ভিডিও বানানোর আগের দিনের ভিডিও, তাই হোম ট্যুর ভিডিও বানানোর জন্য কিন্তু ঘরগুলি গোছানো হয়েছিল ওই দিনের ভিডিও এটা। তাই আমি কিন্তু মেয়ে যেহেতু ঘুমিয়েছে, আমি কিন্তু সময় নষ্ট না করে আমার এই ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি তোমাদের ওই রিকোয়েস্টের আর ভালোবাসার হোম ট্যুর ভিডিও বানানোর জন্য। হ্যাঁ গো বন্ধুরা, আমি কিন্তু অনেক কষ্ট করে ওই ভিডিওটা দিয়েছি আর তোমরা কিন্তু অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। তবে মনে হয় না গো বন্ধুরা, এই ভালোবাসায় আমি আর থাকতে পারবো বলে। শেষে সবার সঙ্গে যুদ্ধ করে জিতে গেল, ভগবানের সঙ্গে আমি আর পারলাম না। জীবনে এই জায়গায় আসতে গিয়ে অনেক কষ্ট, অনেক অপমান, অনেক যুদ্ধ করেছি, এমনও সময় গেছে নিজের মনের সঙ্গে নিজে যুদ্ধ করে অনেক কান্নাকাটি করেছি, তারপরও আবার তোমাদের মাঝে ফিরে এসেছি। তবে এবার মনে হয় আর পারবো না, কারণ আমি ভেঙে গেছি। যে আমার সাথে না থাকলে আমার হবেই না, সেই আমার হাত ছেড়ে দিয়েছে। আজকে থেকে ছয় মাস আগেই মোবাইলটার আমার অসুবিধা দেখা দিয়েছিল। হ্যাঁ গো বন্ধুরা, মোবাইলের কথাই বলছি। মানুষ তো আমাকে কেউই সাহায্য করে না, কেউই আমাকে সাপোর্ট করে না, কিন্তু মোবাইলটার দ্বারাই তো আজকে আমি এই জায়গায় আসতে পারলাম। হ্যাঁ, মোবাইলটা ছয় মাস আগে থেকেই ডিস্টার্ব করছিল। যে বাটনে ক্লিক করে মোবাইল অন অফ করতে হয় সেই বাটনটা আর সাউন্ড কমানোর বাটনটা কিন্তু ছয় মাস আগেই নষ্ট হয়ে গেছে। তার সাথে আবার সামনের ডিসপ্লেটাও খুলে খুলে আসছিল। রাবার দিয়ে কোনো রকমভাবে এতদিন চালিয়েছি, তবে কালকে থেকে মোবাইলটা একদমই আমার হাত ছেড়ে দিয়েছে। ক্যামেরাটা একদমই অন করা যায় না। ক্যামেরাটা অন করলে একবার কালো কালার আসে, তো একবার সাদা, তো আরেকবার বিভিন্ন কালার চলে আসে। জানি না পিছনের ক্যামেরাটা কেন এরকম হচ্ছে। আর আমি কিন্তু আমার এই ভিডিওগুলি পিছনের ক্যামেরাটা দিয়েই করি। আমি আরও ভেবেছিলাম এখন একটু সুস্থ হয়েছি ওষুধ খেয়ে, এখন আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো। যখন ভিডিও বানানোর জন্য মোবাইলটা অন করলাম তখনই দেখলাম আমার এই মোবাইলের এই অবস্থা। তখন আর চোখের জল আমি আর আটকে রাখতে পারিনি। জানো তো বন্ধুরা, অনেক কষ্ট করে দুই বছর অনেক কষ্ট, অনেক অপমান, অনেক রাত্র ঘুমায়নি এই কাজটা করার জন্য। ভালো লাগা আছে বলে আজকে দুই বছর পর আমি মনিটাইজেশন অন করেছি। হ্যাঁ গো, আমি তোমাদের সাথে কিছুই লুকাবো না। এখন কিন্তু প্রত্যেক দিনই এক ডলার দু ডলার করে আমার কষ্টের ফল আর তোমাদের ভালোবাসা ঠিকই দেখতে পাই। আর আজকে এই জায়গায় এসে আমি আজ হেরে গেলাম। দেখো আমার ফোনের অবস্থা। হ্যাঁ, এই ফোনটা দিয়ে আমি এতদিন চালিয়েছি, এখন আর হচ্ছে না। জানি না কবে আবার দেখা হবে এই ভিডিওটার পরে। সকাল থেকে অনেকবার চেষ্টা করেছি ভিডিও করার, আর যতবার চেষ্টা করেছি ততবারই চোখে জল চলে এসেছে। অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি না। আগেই বলেছি বন্ধুরা, তোমরা হয়তো মনে করো আমি তোমাদের সঙ্গে ভিডিও করা, কাজ করা শেয়ার করি। না গো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে আমার অনেক মনের কথা শেয়ার করি, যেগুলি শেয়ার করলে আমার অনেক ভালো লাগে, মনটা হালকা লাগে। আর সারাদিনে যদি একটুখানি আমার মুখে হাসি ফুটে শুধুমাত্র তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে। আর জানি না কবে এই দিনগুলি আসবে আর কবে আমি আবার সেই মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ব। কারণ আজকে বিকেলে নিয়ে যাবে মোবাইলটা ঠিক করাতে, যদি সামর্থ্যের মধ্যে হয় তাহলে ঠিক করে আনবে, আর না হলে জানি না কি হবে। আর জানো তো বন্ধুরা, আশেপাশে এমন কাউকেই দেখতে পাই না যে কারোর কাছ থেকে হাত পেতে চেয়ে হলেও একটা মোবাইলের ব্যবস্থা করার। জানি না এ কী অভ্যাস হয়ে গেছে আমার, এখন তোমাদের সঙ্গে একটা দিন কথা না বললে একদমই ভালো লাগে না। আর এই জায়গায় এসে যে এই দিনটা দেখতে হবে ভাবিও নি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঘরটাও কিন্তু সুন্দর করে গুছানো হয়ে গেছে। তখন কিন্তু আমার মনটা খুবই ভালো ছিল যে পরের দিন হোম ট্যুর ভিডিও দেবো, অনেক অনেক কমেন্ট আসবে, অনেক ভালোবাসা পাবো। কিন্তু সুখটা আমার কপালে চিরস্থায়ী হলো না।
কত স্বপ্ন দেখেছিলাম আমার এই মাটির ঘরটাকে সুন্দর করে নিজের রোজগারে গুছিয়ে নেব, আমার স্বামীর পাশে থাকবো, আমার ছোট্ট মেয়েটাকে সব দিক দিয়ে একটু ভালো করে চেষ্টা করব মানুষের মতো মানুষ করে তোলার। সমস্তটাই আমার আজ হারিয়ে যাচ্ছে। আজকে যদি মোবাইলটা সামর্থ্যের মধ্যে ঠিক না করা হয় না, মনে হয় না আমার এই চ্যানেলটা আর ওপেন করা হবে বা এই চ্যানেলে আর কোনো ভিডিও দিতে পারবো। জানো তো বন্ধুরা, মারও না শরীরটা অনেক খারাপ। যদি ওই বাড়ি থেকে মোবাইল কেনার জন্য টাকা চাই, হয়তো মুখের উপরও না করবে না, দিয়ে দেবে, কিন্তু ওদের অনেক কষ্ট হবে। আবার ওর কাছে যে চাইবো কোন মুখে চাইবো বলো তো? আমি নিজের চোখেই দেখছি মানুষটা হিম সংসার চালাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে, কিভাবে বলি বলো তো? আর আমার নিজের কষ্টের কথা তো কাউকে বলে বোঝাতে পারবো না। জানি না আজকের ভিডিওতে আমি কি বলছি আর না বলছি। সত্যি আমার শরীরটার সাথে সাথে মনটাও অনেক খারাপ। ভাবলাম আজকের ভিডিওটা যেহেতু আছে তোমাদের সঙ্গে শেষ ভিডিও শেয়ার করার, ভাবলাম আজকে কিছু কথা হলো মন খুলে তোমাদের সঙ্গে শেয়ার করি গো বন্ধুরা। তোমরা কেউ খারাপ পেও না, আমার এই কথায় কেউ খারাপ কমেন্ট করো না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সব কাজ তো আমার হয়েই গেল, শুধু এখন বাসনগুলি ধুয়ে উঠানটা ঝাড় দেবো। সকালবেলা না উঠানটা আর ঝাড় দেইনি, শরীর খারাপ থাকলে যা হয় আর কি, রুটিন অনুযায়ী কোনো কাজই করা হয় না। যখন যেটা হাতের সামনে পাই করে এসে একটুখানি শুয়ে থাকতাম, তাই সকালের উঠানটা ঝাড় দেওয়া হয়নি। এখন বাসনগুলি ধুয়ে উঠানটা ঝাড় দিয়ে নেব। সত্যি গো বন্ধুরা, আমি আর জানি না পুরো ভিডিওতে কি বললাম আর না বললাম। আমি যদি কোনো ভুল কথা বলে থাকি তোমরা ছোট বোন বা বড় দিদিভাই হিসেবে অবশ্যই ক্ষমা করে দেবে। আর আজকে বিকেলে মোবাইলটা ঠিক করাতে নেবে, যদি ঠিক হয়ে আসে আমি সেদিনই তোমাদের মাঝে ফিরে আসব। তোমরা কিন্তু আমাকে ভুল বুঝে ভুলে যেও না গো বন্ধুরা। আমি অনেক চেষ্টা করব তোমাদের মাঝে ফিরে আসার, তোমরা আমার পাশে থাকা খুবই প্রয়োজন গো বন্ধুরা। জানো তো বন্ধুরা, আমি এই প্ল্যাটফর্মে এসেছি আমার প্রয়োজনে, শখের বসে নয় গো বন্ধুরা। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অনুরোধ করব আমার পাশে থেকো এভাবে। বন্ধুরা, ভিডিও শেষে আজ আবারও অনুরোধ করে বলছি, তোমাদের বড় বোন বা ছোট বোন হিসেবে আমার পাশে থেকো, ভুলে যেয়ে চলে যেও না। আমি মোবাইল ঠিক হলেই কিন্তু তোমাদের মাঝে আবার ফিরে আসব।